আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি কুড়িগ্রাম থেকে এক বড় ভাই অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরে গুটলা গরু এসএস গুটলা এবং ভিতরে রড গরু এসএস রড দিয়ে তৈরি, যা আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না এবং এই ভুট্টা মাড়াইটি খুবই দীর্ঘস্থায়ী হবে। তাই আপনারা যারা এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান তারা অবশ্যই আমাদের নিজ ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন, ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার আছে, আপনারা আমাদের নিজ ঠিকানা আসতে পারবেন এবং ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।